গত পরশু ছিল কোজাগরী লক্ষ্মী পুজো। আমাদের বাড়িতে যেহেতু পিতলের বিগ্রহ, তাই মাকে পরিষ্কার করার জন্য ভালো করে টক দই দিয়ে মাখিয়ে স্নান করিয়ে নিলাম। এরপর পঞ্চামৃত দিয়ে ভালো করে স্নান করালাম। আর লক্ষ্মী পুজো মানেই হচ্ছে ঘর ভর্তি আলপনা। ঘর ভর্তি না দিলেও মোটামুটি একটা নিশ্চয়ই দিয়েছি। এরপর মাকে খুব সুন্দরভাবে সাজিয়ে এখানে বসালাম। পুজোর জন্য ঘট পাতা হলো এবং পুরো জায়গাটাকে সাজানো হলো। এরপর ধূপ এবং দীপ দুটোই জ্বালিয়ে নিলাম। মা এদিকে পুরো ভোগ রেডি করে ফেলেছে, চলছে নাড়ু পাকানো। ভোগ বলতে লক্ষ্মী পুজোয় যা হয়, নাড়ু, মোয়া, ক্ষীর, চিড়ে, খিচুড়ি, পায়েস, তার সাথে 5 রকম ভাজা, আলুর দম এবং বিভিন্ন ফল, তার সাথে মিষ্টির মধ্যে কিছু সন্দেশ এবং মিষ্টি দই। আমাদের বাড়িতে বেশ কিছু কাঠের প্যাঁচা রয়েছে, সেগুলি আমি প্রত্যেক বছর মা লক্ষ্মীর পুজোর সময় মা লক্ষ্মীর পাশে বসিয়ে দিই, বাহন বলে কথা। মা লক্ষ্মীর কাছে একটাই প্রার্থনা, মা যেন সবার বাড়িতে স্থিরভাবে বিরাজ করেন। সবাই লক্ষ্মী পুজোয় নাড়ু খেয়েছেন তো? কমেন্টে প্লিজ জানাবেন। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।